হ্যালো, আজকের ভিডিওটা একটু দেখবে, একটু পারলে শুনবে, ভেঙে ভেঙে হলেও শুনবে, আর স্পিড করে নিতে পারলেও শুনবে, বা স্কিপ করে করে একটু শুনবে। আমার দাদাদেরকেও বলছি, আর মানে আমি বললাম একটু শুনবে, আমার মনে হয় সবারই উপকার হবে। আমি উপকারী কথাই বলেছি, খুবই উপকারী কথাই বলেছি। দেখো, আমি একজন সোশ্যাল ওয়ার্কার, সেই হিসেবে আমাকে বলতে হয়, যদি আমার এখানে প্রয়োজন পড়ে না বলার, মানে গায়ে মানে না আপনি বলুন, বাট আমার মনে হয় বলাটা উচিত। আমি ঠাকুর দেবতা পুজো না করি কিন্তু মানি, আর কর্মা কথাটা আমি খুব মানি। তো বাচ্চা কাচ্চার কথা ভেবেই বললাম, ঠিক আছে? বাচ্চা কাচ্চার, বাড়ির বাচ্চা কাচ্চা, রাস্তার বাচ্চা কাচ্চা, সবার কথা ভেবেই বললাম। এবং আমি আজকে যা দেখেছি বা বুঝলাম, এবং আমি জানিও সেটা, যেহেতু আমি দাদাদের সাথে মিশেছি, জানি কলকাতায় থাকতে। দেখো, আমি অতীব ছোট মানুষ একজন, মানে অতি সাধারণ কমন মানুষ, হ্যাঁ, বাট ফ্লোটিং পাবলিক। হ্যাঁ, মানে আমরা হচ্ছে সেই পাবলিক যাদেরকে আয়ত্তে আনার জন্য, মানে যাদেরকে ইমপ্রেস করার জন্য রাজনীতি, মানে কিছু লোক আছে যে রাজনীতিতে একে ভোট দেবে, আর আমরা হচ্ছি যে বেটার করবে তাকে আমরা ভোট দেবো। আর এই পাবলিকের সংখ্যাই কিন্তু বেশি, যাদেরকে নিয়ে সমস্ত বুদ্ধিমান নেতারা টানাটানি করবেন। এবং এই পাবলিকদেরকে যারা ইমপ্রেশন জমিয়ে, কনভিন্স করে ইমপ্রেশন জমিয়ে ভালো কাজ দিয়ে নিজের করতে পারবে, সে কিন্তু চোখে নিমেষে জিতে যাবে। এটা হচ্ছে নিয়ম। সুতরাং আমাদের ভোটের সংখ্যাটা বেশি, আমরাই হচ্ছে ফ্লোটিং পাবলিক যারা মানুষকে জেতায়, ঠিক আছে? আমরা কিন্তু মানুষকে জেতানো পাবলিক, মানে নির্দিষ্ট তোমার ভোট আছেই যে তুমি এই কটা ভোট পাও, এরকম রামশ্যাম যদুমধু প্রত্যেকেরই নির্দিষ্ট ভোট। কিন্তু আমরা যারা ফ্লোটিং পাবলিক আছি, পৃথিবীতে ফ্লোটিং পাবলিকের সংখ্যা বেশি হয়। যে কোনো ভোটার ভোট কেন্দ্রে ফ্লোটিং পাবলিকের সংখ্যা সবসময় বেশি হয়, ঠিক আছে? ওই যে বললাম একটা পাঠা দাঁড় করিয়ে দিয়েছি ওই রাজনৈতিক দলে, অমনি জিতে যাবে, সেটা সেরকম ব্যাপার মানে আসতে গেলেও সেই দলকে বহু বছর এই ফ্লোটিং পাবলিক নিয়ে চলতে হয়। মানে ফ্লোটিং পাবলিককে ইমপ্রেস করলে, করে করে দেখা যায় দু তিনটে ভোটে একটা পাঠা দাঁড় করিয়ে বা একটা শুয়োর বাচ্চা দাঁড় করালেও সে জিতে যাবে ওই দলের হয়ে। হুম, এমনিতে কিন্তু ওই কথা বললাম আর জিতলাম হয় না, এখন র্যাগিং ফ্যাগিং করতে হয়, ঠিক আছে? বা ওই যে অবৈধ ভোটার কারচুপি এসব করতে হয়। আদারওয়াইজ যে একটা পাঠা দাঁড় করালাম জিতে গেল, একটা হাওয়াই চটি হাওয়াই চটি বলছি, একটা জুতো দাঁড় করালাম, একটা কপথুতু ফেললাম, ওই কপথুতুটাও জিতে যাবে ওই দলের নামে যদি কপথুতু ফেলা হয়, মানে ক দলের নামে যদি কপথুতুটাও দাঁড়ায় ভোটে জিতে যাবে, সেরকম পজিশনে আসতে গেলেও ওই দলটাকে কিন্তু অনেক অনেক অনেকটা মানে বছর ধরে ফ্লোটিং পাবলিককে নিজের আয়ত্তে আনতে হয়। সেটা কিন্তু ইমপ্রেশন দ্বারা, নট ওই ইমপ্রেশনের মধ্যে যে অধৈর্য হয়ে যাবে, যে এক ফোঁটা খিচানি দিয়ে উঠবে বা একটা একটা জোরে হাঁচিও দেবে বা একটু দাঁত কিরকির করে, বাস সে এতদিন ধরে যে কাজটা করেছে, যে ইমপ্রেশনটা জমিয়েছিল, যে ইমেজটা করেছে, একেবারে চূর্ণ বিচূর্ণ হয়ে বলে বলে না এক ফোঁটা চনা পড়ে পুরো দুধটা নষ্ট হয়ে গেল, এক বালতি দুধ নষ্ট হয়ে গেল। প্রচণ্ড ধৈর্যের ব্যাপার এই ফ্লোটিং পাবলিক পাবলিককে আয়ত্তে আনা, ঠিক আছে? কিন্তু সবচেয়ে ক্রেডিটেরও ব্যাপার। আর এই ক্রেডিট দেখেই মানুষ কিন্তু বছরের পর বছর, পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর থাকে যখন ফ্লোটিং পাবলিক তার সাথে থাকে। ফ্লোটিং পাবলিক, not তার অন্ধভক্ত। অন্ধভক্ত তো ভোট দেবে, হাগলেও ভোট দেবে, পাদলেও ভোট ভোট দেবে, কিন্তু ফ্লোটিং পাবলিক আর হাগলে পাদলে যে ভোট দেয়, মানে হাগলে পাদলেও ভোট দেয়, চোখ মানে চোখ বুজে ভোট দেয়, তাদেরকে কিন্তু নেতা মন্ত্রীরা পছন্দ করে না। কেন জানো তো? এইসব অন্ধভক্তরা না নেতা মন্ত্রীদের ভাবমূর্তি নষ্ট করে ফেলে। হয়তো নেতা মন্ত্রী বলে একটুখানি হয়তো বলেছে, ধ্যার এরকম করেছে, ওরা এত ঘাই ঘাই করে ওঠে, একে মারতে যায়, ওই করতে যায়, আজে বাজে কাজ করে ওঠে না। এতে নেতা মন্ত্রীর কী হয়, মুখ নষ্ট হয়ে যায়। হয়তো নেতা মন্ত্রী সেকেন্ডের জন্য বলেছে, বলেই হয়তো জিভ কাটছে, হায় হায় বইলা ফেলাম না কেন, আমার ওই ঘাওড়া গোবিন্দ কতগুলি আছে অন্ধভক্ত গিয়া হয়তো করেই দিয়ে আসলো, আমি এত কষ্টে আমার ভাবমূর্তিটা ওই করেছি। পরে হয়তো ভদ্রলোক ভুলেই যেত, গিয়ে হয়তো তার সাথেই গলাগলি করলে আরও পাঁচশো লোক এসে যেত। হুম, মা এর সাথে এত সুন্দর বন্ধুত্ব, আমরাই হয়তো ভাবতাম ও মা রামবাবুর ওই শ্যাম ওখানে ওই সীতাবাবুর সাথে সীতামোহনের সাথে এত বন্ধুত্ব হয়ে গেছে, কি ভালো, রামবাবু রাজনৈতিকভাবে হলেও একটু দেমাক নেই, চল চল রামবাবুকেই ভোটটা দিই। আমরা তো তাই করি, তাই না? সুতরাং আজকের ইয়েটা একটু দেখো তো, আমার মনে হয়, জানি না আমি কাউকে শুধরাতে পারলাম কিনা, কোনো লোকজনদেরকে হারগিজ শুধরাতে পারবো না, কেননা হেরিডিটি যখন খারাপ হয়ে যায় বা নেশা যখন চূড়ান্ত পর্যায়ে উঠে যায় অবৈধ কাজের এবং কি বলে ওটার নাম, হামবড়া একটা ব্যাপার, আমার এত মস্তান আছে, আমার এত টাকা আছে, আমার পুটকিতে এত নেতা ঘোরে, মানে ভাবে যেন নেতার নেতা ওর পুটকিতে ঘুরছে, এমন ভাবসা হয়ে যায় যখন, হ্যাঁ বলে না ধরাকে সরা জ্ঞান করে, তখন তাকে শুধরানো যায় না। হ্যাঁ, তখন তার মা বাবাও তাকে কিছু বললে মা বাবাকেও সে দেখা যাবে তেজ্য করছে, খেতে দেবে না, এটা নিয়ম, ঠিক আছে? এইভাবেই সে হাঁড়িকাঠের দিকে চলে যায়। হ্যাঁ, কারণ তারপর সে পুজো দেয়, দেশলাই জ্বালায়, ধূপকাঠি জ্বালায়, করে পুজো টুজো দিয়ে সে দোকান খোলে বা তার কর্মক্ষেত্রে যাওয়ার সময় সে একটা পেন নাম ঠোকে। করতে গিয়ে তো না, কিন্তু করছে তো সবসময় কুকর্ম, হ্যাঁ, অপকর্ম। তো কর্মফল তো তাকে পেতেই হবে। আর ওই কর্মফলটাই হচ্ছে, এই কর্মটাই হচ্ছে ও নেশার মতো করে ওই মানে যাচ্ছে হাঁড়ি কাঠের দিকে। যেমন জরাসন্ধকে শ্রীকৃষ্ণ বলেছিল না, এতগুলো অন্যায় কাজ করলে আমি তারপরে তোমাকে ওই করব। তখন জরাসন্ধ বলেছিল, ও বাবা, বাঁচবই তো এই কটা বছর, মানে আমার যা আয়ু মনুষ্য মানে আয়ু, এর মধ্যে এতগুলি অন্যায় কাজ করতে দেবে? ও তো আমার অন্যায় কাজ করা ফুরাবেই না, আমার মানে ততদিনে আমার জন্ম মানে আমি ইসে হয়ে যাব, আমার অন্যায় কাজই ফুরাবে না। কিন্তু এত নেশা অন্যায় কাজের, ও জানেই না যে ও কী কীভাবে অন্যায় কাজ করে ফেলছে। আর অন্যায় কাজ কি কি, ও তো ভাবছে যে বড় বড় কাজগুলোই অন্যায় কাজ। আর এই অন্যায় কাজ যে ঈশ্বর কোন কোনগুলোকে ধরেন সে তো আর জরাসন্ধ বোঝেনি। তো তার দেখো তার নিজের আত্মীয়ই কি করে দিল, শ্রীকৃষ্ণ তোর আত্মীয় হয় না। সুতরাং এটাই হচ্ছে ভাববে যে ওই যে কী সব বলে না, পাপ বাপ কেউ ছাড়ে না, তো এটা আমরা যেটাকে বলি কর্ম, মানে অতি কথ্য ভাষায় যেটাকে বলা হয় পাপ বাপ কেউ ছাড়ে না, সেটা পরিবারেও দেখবে, সমাজেও দেখবে, প্রতিবেশীর মধ্যেও দেখবে, অনেক বাড়ির গল্প গুজবেও শুনবে, অনেক বংশতেও দেখবে। তেমনি এখানে দেখবে, কাজকর্মেও দেখবে, রাজনীতিতেও দেখবে। দেখবে অনেক সময় কি সুন্দর ঝেড়ে ফেলে দেয় সুপ্রিমো, দেখবে কি সুন্দর ঝেড়ে ফেলে দেয় নেতাকে, বড় নেতাকে, হয়তো সেই নেতা ওর জন্য প্রচণ্ড খেটেছে, মানে পারলে পায়ের তলায় থেকেছে, মানে দশটা খুনও করেছে, সময় মতো ঝেড়ে ফেলে দিল তাকে। তার পরিবারের সাথেও সম্পর্ক রাখে না, সে পরিবারের লোক কি হলো, ছেলে মেয়ে, যতই তেলে তোয়াজ করুক আর তোষামোদ করুক, উম চাটুকারিতা করুক, এক সময় না তাদেরও ভালো লাগে না। কারণ তারাও ভাবে কি, এই সুপ্রিমো এরাও ভাবে কি, আমাদেরও তো ছেলে মেয়ে আছে, আমাদেরও তো নাতিপুতি আছে, ও যে অন্যায় কাজটা করেছে এটা যদি আমার নাতিপুতির সাথে হয়, বা আমি এত কষ্ট করে একটা দল দাঁড় করালাম, ও বাবা তোরা ওই দলের ব্যাকআপ নিয়ে এত এত বড় অন্যায় কাজ করে তোরা গুছিয়ে নিচ্ছিস, চল দেখ আমি তোর উপর থেকে হাত তুলে নিলাম, এবার তুই কোথায় দাঁড়াস দেখি। হুম, এই আর কি। তখন সুতরাং রাজনীতিও হাতটা সরিয়ে নিল। তো রাজনীতির এরকম হাত সরিয়ে নেওয়ার ভয়ভীতি সব মানে সুপ্রিমো হাত সরিয়ে নিলে বা উপর লেভেলের লোকেরা যখন হাত সরিয়ে নেয়, তখন নিচু লেভেলের কর্মী, আমি বলবো না, নিচু লেভেলের নেতা কর্মী যারা উপরের দিকে ওঠার চেষ্টা করছে, মানে ম্যানেজিং কমিটি যদি হাত সরিয়ে নেয়, তখন যারা এসে রয়েছেন, তখন বাকি যে কর্মী ইলেক্টেড মেম্বার এরা রয়েছেন, তাদের তো একটু চিন্তার বিষয় হয়ে যাবে না? কেউ তো চাইবে না যে তোমার মতো একটা অবৈধ কারবারি মানে জীবিকার লোকের জন্য, লোকেদের জন্য আমার পজিশনটা ওই হোক। আমি তো অনেক কষ্টে জিতেছি, আমি রোদে পুড়েছি, জলে ভিজেছি, আর তুমি শুধু আমার পার্টি অফিসে টাকা দিয়েছো।
আমার ক্যাম্পিংয়ে টাকা দিয়েছে, আর তুমি না দিতে এরকম বহুত রামশ্যাম যদুমধু আছে এমনিই দিয়ে দিত আমাকে টাকা। আমি বললে স্পন্সর থেকে টাকা এসে যেত। বা আমি যদি সুপ্রিমো ওখানে বলতাম আমার এখানে খাটার ইয়ে নেই, আমার ইমেজটা ভালো, আমি জিতে যাব শিওর, কিন্তু আমার ক্যাম্পিং করার মতো না অতটা টাকা নেই। অনেক সময় ভাবমূর্তিও মানুষকে দাঁড় করিয়ে দেয় যে এই লোকটা না ভীষণ ভালো, একে ভোট দেবো। তখন দেখা যাবে দলই টাকা দিচ্ছে যে তুমি এখানে ক্যাম্পিং করো, আমরা টাকা দিচ্ছি, ঠিক আছে? এমনিতে তো দল দেয়। আর পুরোটা পুরো ব্যবস্থাটা তুলে দিত যে ওই ভদ্রলোক দাঁড়াক, ওই ভদ্রলোক ভালো একটা ইমেজ দাঁড় করায়। কে বলেছে আমার দলে কোনো কোনো সব আজে বাজে লোক, গুন্ডা মস্তান, বদবদ লোক, সব সব অবৈধ কারবারির লোক, সব বেআইনি লোকজন, চোর ছ্যাচর। কে বলেছে চোর ছ্যাচর গুন্ডা মস্তান খুনি সবসময়? আমার দলেও ভালো লোক আছে। সুতরাং তারাও তো রত্ন লোক খুলে খুঁজে বেড়াবে। আজকে অমর্ত্য সেন আসলে দাঁড় করবে না কি তোমার মতো কে পার্টি ফান্ডে এক কোটি টাকা দিচ্ছে দেবে, ধরো ধরলাম তুমি পার্টি ফান্ডে এক কোটি টাকা দাও, সে তো জীবনে হবে না। হ্যাঁ, সে তাকে দাঁড় করাবে? অমর্ত্য সেন যদি একটা টাকা না দেয় তবুও তাকে দাঁড় করাবে। ওই যে ভাবমূর্তি, ওই যে তার কোয়ালিটি, কোয়ালিটি একটা আলাদা জিনিস, ঠিক আছে? কোয়ালিটি যখন থাকে না তখন তো টাকা দিয়ে দাঁড়াতেই হবে ভাই, কারণ তুমি যা চার চারপাশে করে পাশে যা করে এসছো তোমাকে তো টাকা দিয়ে সেগুলি মানে তোমার উপর খিচিয়ে রয়েছে চতুষ্পার্শ্বের লোক, সেইগুলোকে একটুখানি প্রশমিত তো করতেই হবে ভাই, খিচাস না, তাই না? এই আর কি, এটা একটু ভাববে। আজকে পারলে আমার ভিডিওটা দেখো, আমি একটু বললাম তোমাদেরকে, জানি না আমি কতটা শুধরাতে পারলাম, কতটা বোঝাতে পারলাম। যারা অবৈধ কাজ করছো বুঝে শুনে একটু কাজ করো। নেতা বলো, তোমার দলের নেতাও কিন্তু সঙ্গে নেই। আর কখনো এটা ভেবো না যে তুমি একেবারে নেতার ডান হাত বা হাত, মানে একেবারে তার জামাই, তার ছেলে, তার এই সেই, কখনো এসব ভেবো না, বুঝেছো? হ্যাঁ, একটা সাধারণ মানুষও অনেক সময় মানুষ অনেকের আপন হয়ে যায়, বুঝতে পেরেছো? তারও যে চ্যানেল নেই তার কোনো কথা নেই। এই যে বললাম না, একেবারে পাতলা পায়খানার মতো কেস ঘটে ঘটিয়ে দেবে একদম, যে একটা সহানুভূতিরও যোগ্য থাকবে না। এই আর কি। সাধারণ মানুষ মরলে দশটা সহানুভূতি আসে, কিন্তু সাধারণ মানুষ যখন মরে না, সে যখন দশজনকে নিয়ে মরে, মানে দশজনের ওই পেট খারাপের রুগীর মতো করে তাকে যখন স্লো পয়জন করে মারে না, এটাই মুশকিল। সাধারণ মানুষ একটা মরে আর মা মেরে যায় কিন্তু দশজনকে, এটা জানো না। এটা খুব সাবধান। এর জন্য আমি বলবো ছেলে মেয়ে নিয়ে সবাই আছো টাছো, তাদের মুখের দিকে তাকিয়ে ভাববে কথাটা। এখন রক্ত গরম, ভাবতে ইচ্ছাও করবে না। টাকা এমনই জিনিস, টাকা সারাক্ষণ মানুষকে টকবক টকবক করিয়ে দেয়। ছেলে মেয়ে নিয়ে ভাববে, আর তোমার ইসেদের কথা ভাববে, তোমার যে সাবঅর্ডিনেটরা আছে তাদের কথা ভাববে, যারা তোমার অবৈধ কাজের তোমার থেকে বেতন নেয়, অবৈধ কাজে তোমার অফিসে কাজ করে, হ্যাঁ, তোমার নিচু তলায় যারা আছেন তাদের কথা ভাববে। তারা কিন্তু তোমার কেউই হিতৈষী নয়, হ্যাঁ, তারা কিন্তু সব কিছু লিকেজ করে সব জায়গায়। হ্যাঁ, ক্লাব ফ্লাব কেউ হাতে রেখে পারবে না কিছু, তারা টাকা নেবে, তারা তোমার টাকাকে ভালোবাসে, ঠিক আছে? হুম, টাকা নেয় তারা তো কোনোদিন স্বীকার করবে না যে আমি ঘুষ খেয়েছি। তার জন্য যে ঘুষ যাকে দিয়েছো সবসময় চেষ্টা করবে তাকে গায়ে লাগিয়ে রেখে দিতে, একদম আপাদমস্তক তার উপর দিয়েই সুবিধাটা নেবে, কারণ তুমি ওকে ঘুষ খাইয়েছো। বলবে তোর হাতটা রাখ, তোর হাতের মধ্যে আমি জিনিসটা রাখি, কিন্তু তুই তো ঘুষটা খেয়েছিস, দরকার হলে তোকে আমি আরো পাঁচ টাকা বেশি দিচ্ছি, কারণ তোর হাতটা ঝেড়ে চলে যাবে। <laughs> যখন তোমার রাইভেল আসবে, তোমার প্রতিদ্বন্দ্বী আরেকজন অসৎ ব্যবসায়ী বা অসৎ কর্মী এসে যাবেন, অসৎ জীবিকার লোক এসে যাবেন, অসৎ পদ্ধতিতে যিনি জীবিকা করছেন, উপার্জন করছেন, সে যখন এসে যাবে তখন তো ক্লাবের ছেলে হাত সরিয়ে সরিয়ে দেবে। সে হাতটা সরাতে দেবে কেন তুমি তাকে? কারণ সেও তো ইনভলভ হয়েছে। দাও না সেই ক্লাবটার খবরটাও দিয়ে দাও, ক্লাবগুলোর খবরও দিয়ে দাও, উপরের মহলে দিয়ে দাও, যাতে স্যাংশন বন্ধ হয়ে যায়। কারণ সে তো তোমার থেকেও খেয়েছে, গাছেরও খাচ্ছে, তলারও কুড়াচ্ছে। সে তো দলে ভিড়ে যাবে যখন তোমার কিছু হবে, সে তো দলে ভিড়ে বলবে হ্যাঁ যা ডিস্টার্ব করতো আমাদেরকে, এই না সেই না করেছে, হ্যাঁ করে দেখা যাবে সে নেতা মন্ত্রীও হয়ে গেল, তখন তুমি কোথায় যাবে? মরলে তুমি। তাহলে একটুখানি বুঝবে ব্যাপারটাকে, জনতাকেও রাগ করানোর আগে সবসময় বুঝবে ব্যাপারটা, কখন তোমার ঊর্ধ্বতন, তোমার ঊর্ধ্বতন তো আর কেউ না, মানে তুমি তো সবসময় নেতা মন্ত্রীর সাথে লেগে লেগে চলবে, লোকাল নেতা ইলেক্টেড মেম্বারদের সাথে। ওই ইলেক্টেড মেম্বারের ঊর্ধ্বতন কখন, মানে যে সুপ্রিমো, সে যে কখন কোন এলাকা, কোন জোন, কোন বিধানসভা এলাকা, কোন লোকসভা এলাকাতে বেশি কড়া নজর দিয়ে অনেক অদল বদল করে দিলেন চেয়ারের, তখনই কিন্তু বোঝা যাবে কোন লবি উঠছে, কোন লবি নামছে, কোন লবি ওই হচ্ছে, মানে মুশকিলে পড়ে যাবে একদম তুমি। কারণ তোমার জন্য তোমার সাথে অ্যাটাচ যেই নেতা থাকবে সেই নেতার তো নাক কান কাটা যাবে। দেখা যাবে সেই নেতার দলের লোকই, সেই নেতার লবির লোকই তাকে বসিয়ে দিয়ে সে চাইছে ওই পোস্টটা নিতে। হ্যাঁ, সবাই তো নির্মম না, সেই টাইমে পোস্ট পেতে সবাই নির্মম। পোস্ট আর এই যে উপার্জনের জায়গাটা, যেমন তোমার চেয়ারটা পেতে কিন্তু তোমার লোকেরাই, চেয়ারটা পেতে কিন্তু তোমার তোমার ইয়েটা পেতে, যে কর্মক্ষেত্রটা পেতে কিন্তু তোমার লোকেরাই উঠে পড়ে লেগেছে। এবং তোমার মতো যারা আছেন লোকাল, মানে একটু একটু উঠছে, একটু একটু উঠছে, তারাও কিন্তু ওই চেয়ারটা, কারণ তারা পদ্ধতিটা জানে, শুধু তাদের ইয়েটা নেই, ব্যাকআপটা নেই। হুম, পদ্ধতি জানে, ব্যাকআপও আছে, কিন্তু সেরকম মানে পজিশনটা পাচ্ছে না। তোমার পজিশনটা পেয়ে গেলে হলো, ওই যে বললাম না, ব্যবসায়ীতে ব্যবসায়ীতে কিন্তু কোনোদিন মিল হয় না। আর অবৈধ প্রফেশনে অবৈধ প্রফেশনে মানে অবৈধ পদ্ধতিতে যে কর্মীরা প্রফেশনটা করে তাদের মধ্যেও কিন্তু কোনোদিন মিল হয় না। এটুকুনি জানবে, একসাথে চলবে ঠিকই, কিন্তু সবাই দুজনেই যেহেতু অবৈধ, ও চাইবে ওকে আরেকটু প্যাচ মেরে ফেলে আমি যদি ওর কাজটা নিয়ে নিতে পারতাম। বুঝতে পেরেছো? কখনো বন্ধু হয় না। সুতরাং আচ্ছা, বুঝে ভাবিয়া করিও কাজ, কেননা জনতাকে আমার মনে হয় না ওই করা ভালো, ফ্লোটিং পাবলিককে, সাদাসিধা মানুষকে সবসময় হাতে রেখে চলবে। ঠিক আছে, ভালো থেকো দাদা, আমার ভিডিওটা দেখো রত্নদা, রাখছি।